নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখিকা লীলা মজুমদার রচিত একটি ছোট গল্প আমি এই যেটাকে আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি সেটা কি কি লাঠি ভেবেছ মোটেই না ওটা হলো গিয়ে আমাদের চাকর জগুর ছাতার বাঁট যোগু ওটাকে হাঁটুর ফাঁকে গুঁজে ট্রামে চেপে বাজারে যাচ্ছিল এমন সময় একটা দুসটো লোক ওর মধ্যে একটা আতপোড়া বিড়ি ফেলে দিয়েছিল তাই ছাতার কাপড় চোপড় পুড়ে একাকার যোগুর রাগ দেখে দেখেকে বাড়ি এসে ছুঁড়ে ওটাকে সিঁড়ির নিচে ফেলে দিয়েছিল আমি লোহার খোঁচাগুলো ছাড়িয়ে ওটাকে নিয়েছি লাঠি জায়গায় পুঁটুলি বাঁধা দেখেছ ওতে আমার টিফিন আছে পিসিমার ডুলি থেকে বের করে নিয়েছি ওরা আমাকে কেউ কিছু দেয় না তাই নিজেই নিতে হয় আমার সঙ্গে সঙ্গে কালো মতন একটা কি যাচ্ছে দেখেছো ওটা ছোট কাকুর কুকুর কুকি কোনো কিছু আমার নয় খালি প্যান্টটা আর শার্টটা জুতোটাও গন্টুর ওকে না বলে নিয়েছি কোথায় যাচ্ছি জানো রামধনুর খোঁজে কেন জানো রামধনুর গোড়ার খুঁটিতে এক ঘড়া সোনা পোঁতা থাকে নাকি তাই সোনা দিয়ে কি করবো জানো এক সিংওয়ালা একটা ঘোড়া কিনবো কেন কিনবো বলবো ওতে চেপে দিদিমার কাছে ফিরে যাব বলে দিদিমার কাছে কেন যাব জানতে চাও দিদিমা আমাকে দারুণ ভালোবাসে তাই আমার জন্যে নারকেল নাড়ু বানায় ঘুড়ি কেনে আপেল কেনে রাত জাগতে দেয় পড়তে বলে না কেউ বকলে রাগ করে কেউ নালিশ করলে বুকে টেনে নেয় ঢোল পিটিয়ে ঘুম ভাঙালে হাসে পড়ে গিয়ে সারা গায়ে কাদা লাগলে কোলে নেয় আমি খুব খারাপ ছেলে তা জানো মা বাবা ছোটকা পিসিমা বড়দি মেজদি সবাই বলেছে আমার মতো খারাপ ছেলে ওরা কোথাও দেখেনি আমি ঘুম থেকে উঠতে চাই না দাঁত মাজি না পড়তে চাই না খাতা পেনসিল খুঁজে পাই না বই ছিঁড়ি স্নান করতে দেরি করি মুখোমুখি উত্তর দিই বড়দের কথার অবাধ্য হই আমার মতো দুষ্টু ছেলে হয় না যেন আমি না বলে ছর্দির লজেন জুস সব খেয়ে ফেলেছিলাম একটাও রাখিনি যেন আমি ভালো করে ভাত খাই না ফেলি ছড়াই রাগমাগ করি খালি খালি কাঁচা আম খেতে চাই বাতাসা খেতে চাই আমি দিদিমার কাছে চলে যাচ্ছি দিদিমা আমাকে ঝকঝকে মাজা কাঁটা মাজা কাঁচার গ্লাসে করে জল খেতে দেয় আর হাতে একটা লালচে বাতাসা দেয় আমি জলের মধ্যে বাতাসাটাকে জেরেই ফেলি বাতাসাটাও এমনি জল টুস টুস হয়ে ডুবে যায় তখনই চোঁ চোঁ করে জলটা খেয়ে ফেলতে হয় নইলে গুঁড়ো হয়ে যায় আমার দিদিমা দুপুরবেলায় কেষ্টচূড়া গাছের নিচে মাদুর পেতে বালিশ নিয়ে আমার পাশে শুয়ে আমাকে গল্প বলে সব সত্যি গল্প দিদিমার বাবা কাকারা কেমন গোড়াই নদীতে কুমির দেখেছিল তাদের বুড়ি জেঠিমাকে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল আর যেই মাঝিরা নৌকো করে গিয়ে কুমিরের মাথায় দাঁড়ের বাড়ি মেরেছে মনি বুড়িকে ছেড়ে দিয়েছে আর ওরাও নৌকোতে তুলে নিয়েছে আর বুড়ি কেঁদে কেঁদে বলছে বাঁচালি বাপ বেঁচে থাক বাপ আমার আম সত্ত্ব শুকোয়নি আর আমাকে কি না কুমিরে নিলে আমার দিদিমা এইসব গল্প বলে আর ছোট্ট কাগজের ঠোঙা থেকে আমার জন্যে আম আমসত্ব বের করে দেয় আমি চেটে চেটে খাই আর দিদিমা আঁচল দিয়ে আমার মুখ মুছিয়ে দেয় ওরা বলে বাবা কাকারা যখন কাটোয়া গেছিল আর আমি দিদিমার কাছে দুমাস ছিল দিদিমা তখন আমার মাথাটি চিবিয়ে খেয়েছে আমার বাবা মা এই রকম বলে একদিন কিন্তু সত্যি সত্যি দিদিমার আমি মটকা চিবিয়ে খেয়েছিলুম আমরা বাঁধের ধারে গিয়েছিলুম ফেরবার সময় আর হাঁটতে পারি না শেষটা একটা আলের ওপর বসলুম দুজনায় দিদিমা আমার পায়ের গুলি ধরে নেড়ে দিল অমনি আমার সব জ্বালা যন্ত্রণা জুড়িয়ে গেল তারপর সেখান দিয়ে মটকাওয়ালা যাচ্ছিল দিদিমা মটকা কিনে বলল কাল বাড়ি থেকে পয়সা নিয়ে যাস মটকাওয়ালা চেনে আমার দিদিমাকে তারপর আমরা মটকা চিবোতে চিপোতে বাড়ি চলে এলুম এসে লুচি খেলুম দিদিমা আমার জন্যে রোজ রাত্রে লুচি করে দিত বলতো মাকে যেন আবার এসব বলিস নে সে হয়তো রোজ লুচি খেলে রাগ করবে মাকে আমি কিছু বলিনি দিদিমা আমাকে বেড়াল কোলে নিয়ে শুতে দিত পুষি আমার বালিতে মাথা রেখে আমার পাশে রোজ ঘুমতো আর আজ দেখো না পুষিকে আমার থালার কোনায় একটু খেতে দিয়েছিল বলে সে কি পকাবো কি তাই আমি আর এখানে থাকবো না রামধনু খুঁজে তার খুঁটির গোড়া থেকে সোনার ঘোড়া বের করে তাই দিয়ে এক সিংওয়ালা ঘোড়া কিনে তাতে চেপে দিদিমার কাছে গিয়ে হাজির হব ভীষণ আশ্চর্য হয়ে যাবে না দিদিমা আমি জানি ওসব টোড়ার গল্প এক সিংওয়ালা ঘোড়ার গল্প ঘোড়ার গল্প দিদিমা সব বানিয়ে বলে তাই সত্যি করে যখন এক সিংওয়ালা ঘোড়া চেপে হাজির হব কেমন চমকে যাবে না দিদিমা আজকের গল্প এখানেই সমাপ্ত